আপনাদের কি আর কি youtube সমস্যা, তাহলে কমেন্ট করতে পারেন। মনে মনে মিল না হলে মনে আপন চিনতি না, ফুল বাগানে ফুল ফুইটাছে হাওয়ায় আপন চিনলি না। আপনাদের কার কার youtube সমস্যা, youtube comment করতে পারেন। কে কি ইউটিউব চ্যানেল কিনবেন? সাড়ে সাত সাড়ে আট হাজার সাবস্ক্রাইব আছে, মনিটাইজেশন হয় নাই, সাড়ে আট হাজার সাবস্ক্রাইব আছে। কে কি ইউটিউব চ্যানেল কিনবেন বললেন।
সাড়ে আট হাজার সাবস্ক্রাইব আছে। আপনারা যদি কেউ ইউটিউব চ্যানেল নিতে চান তাহলে একটু বলেন, কমেন্টে একটু বলেন। সাড়ে আট হাজার সাবস্ক্রাইব আছে, মানে চ্যানেল ধরতে গেলে অলরেডি খারিয়ে পড়েছে, কোন মাগার ওয়াচ টাইমটা পূরণ হয় নাই, বুঝছেন? যদি আপনারা নিতে চান তাহলে কমেন্টে বলেন, অল্প টাকায় সেল দেওয়া দিব, কিছু টাকায়। যারা যারা ইউটিউব আইডি কিনবেন কমেন্টে বলেন, অল্প টাকায় সেল দেওয়া দিব। কে কে ইউটিউব আইডি কিনবেন কমেন্টে বলেন, অল্প টাকায় সেল দেওয়া দিব। আর যাদের অনেক বিট এজেন্ট দরকার তারা বলতে পারেন, অনেক বিট এজেন্টও আছে। এক মিনিটে উঠে এক মিনিটে ডিপোজিট পাইবেন। যদি কেউ নিতে চান এজেন্ট তাহলে বলতে পারেন। কি আইডি কিনবেন, আইডি কিনলে বলতে পারেন, মানে ইউটিউব আইডি, বুঝছেন? সাড়ে আট হাজার সাবস্ক্রাইব আছে, যে ইউটিউব আইডি নেবেন বলতে পারেন, ইউটিউব আইডি দেওয়া হবে। সাড়ে আট হাজার সাবস্ক্রাইব আছে, কে কে ইউটিউব আইডি নেবেন বলতে পারেন, ইউটিউব আইডি দেওয়া হবে, মানে কম টাকায় সেল দেওয়া দিব। যদি কেউ নিতে চান বলেন। আর কেউ যদি এজেন্ট দরকার লাগে, এজেন্ট ডিপি বরবার লাগে তাহলে বলতে পারেন, এজেন্টও আছে। এক মিনিটে উইথড্র, এক মিনিটে ডিপোজিট পাইবেন। যদি কারো লাগে তাহলে বলতে পারেন, দেওয়া যাবে। কমেন্টে বললেন যে কারো উইথড্র মুড্রো লাগে আর কি। পঞ্চাশ টাকা ডিপোজিট, দেড়শো টাকা উইথড্র করতে পারবেন। আর ভাই একটা লাইক দিয়ে দেন ভাই, একটা আইডিতে, এই আইডিতে একটা লাইক দিয়ে দেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে দেন।
যাদের যাদের আইডি লাগবে ফলো করতে পারেন, এই নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারেন। কম টাকায় দেওয়া দেওয়া দেবো দেওয়া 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 হবে আইডি। এটা কে কে আইডি নিতে চান কমেন্টে বলেন, আইডি বিক্রি করে দেওয়া হবে। এটা কে নিবেন একটু কমেন্টে বলেন, বলেন কে নিবেন। আমার ফুল বাগানে ফুল ফুইটাছে। ভাই ভাই হা দেন কে ভাই, হ্যালো হা দেওয়ার কি আছে হ্যাঁ, তো হা দেওয়ার কিছুই নাই। যদি আইডি কিনেন ভাই, আইডিটা বিক্রি করে দেবো, যদি কিনেন তাহলে বিক্রি করে দেবো ভাই। হা হা দেওয়ার তো কোনো দরকারই নাই ভাই, আমি নতুন এজন্য আর কি আপনার হাসি উঠতেছে, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে ভাই। একটা লাইক দিয়ে দিয়েন ভাই, একটা লাইক দিয়ে দিয়েন কে আছেন, একটা কমেন্ট করেন যদি আইডিটা নিতে চান। কম টাকায় দেওয়া দিব আইডিটা, যে কেউ নিয়েন ভাই। শিহাবুদ্দিন ভাই, হ্যালো শিহাবুদ্দিন ভাই, আপনি কি আইডিটা নিতে চান তাহলে কমেন্টে বলেন যে আইডিটা নিতে চান। হ্যালো শিহাবুদ্দিন ভাই, যদি আইডিটা নিতে চান তাহলে কমেন্টে বলেন ভাই, আইডিটা বিক্রি করে দেবো ভাই, নেন আর কি। ভাই একটা লাইক দিয়ে দেন ভাই, লাইক দিয়ে দেন। যে যে আইডিটা নিতে চান কমেন্টে বইলা দেন, আর একটা লাইক দিয়ে দেন ভাই। যাদের যাদের এজেন্ট দরকার ডিপোজিট করার জন্য তারা আমার কাছে ডিপোজিট করতে পারেন, উইথড্র করতে পারেন। অনেক স্পিড এজেন্ট ফুল বাগানে ফুল ফুইটাছে, আমায় এখন চিনলি না। ভাই একটা লাইক দিয়ে দেন, একটা লাইক। কে কে আছেন ভাই একটা কমেন্ট করেন। আমার মনের মাঝে ফুল বাগানে তুই চিনলি না। youtube live করলে ভাই টিয়া টাকা, খালি টাকা। youtube live করলে খালি টাকা। আপনারাও লাইভ করতে পারেন। মন বাগানে ফুল ফুইটাছে, চিনলি না। ইউটিউব নিতে পারেন, মাংনা ইউটিউব। যে যে ইউটিউব নেবেন কমেন্টে বলেন। আমার ইউটিউব আইডি দুইটা, দুইটি, একটা পাঁচ হাজার সাবস্ক্রাইব আর একটা মনে করেন সাড়ে আট হাজার। আমার জীবন গেল বলা বলা কয়রা পিরিতি, মনের হাতে রইলাম দোষী আমার মনের হাতে। একটু এদিকে খারাপ করবো এটা। মন বাগানে মন মইটাছে। যাদের যাদের ইউটিউব আইডি লাগবে তারা বলতে পারেন, ইউটিউবটা দিয়ে দেওয়া হবে, কম টাকায় সেল দিয়ে দেওয়া হবে, বিক্রি করে দেব এই ইউটিউবটা।
মুখ কাদের ইউটিউব লাগে রে? ইউটিউব কাদের দরকার আছে, ইউটিউবের নাই রে। আমার গোলাপ বাকি আমার। Good night, bye. Good night.